এরপরে প্রশ্ন হলো, এক স্ত্রীর বিছানায় শুয়ে তার প্রতি মনোযোগ না দিয়ে আরেক স্ত্রীর সাথে মেসেজিং বা খোশগল্প করা কি জায়েজ? কারোর যদি একাধিক স্ত্রী থাকেন এবং কোনো স্ত্রীর ঘরে তিনি থাকেন, তাহলে সেক্ষেত্রে সেই স্ত্রীর হক এটি, অর্থাৎ তার সাথে খোশগল্প করা বলুন, সময় দেয়া বলুন, এটা পুরোপুরি তার হক। তার বিছানায় শুয়ে বা তার বাসায় থেকে তারই উপস্থিতিতে তার অন্য স্ত্রীর সাথে মেসেজ আদান প্রদান করা বা খোশগল্প করা, এটা অবশ্যই অনুচিত কাজ। এটা যে স্ত্রীর ঘরে আছেন তার অধিকার সুস্পষ্ট লঙ্ঘন করা এবং তার প্রতি যে সদাচরণ করবার কর্তব্য রয়েছে এটি তার বরখেলাফ। কোনো নারীর কাছে, কোনো স্ত্রীর কাছে এটা ভালো লাগার মতো বিষয় নয়। হ্যাঁ, একান্ত প্রয়োজনীয় কোনো মেসেজ আদান প্রদান করার দরকার হলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু খোশ গল্প বা স্বামী স্ত্রী সুলভ যে মেসেজ আদান প্রদান, সেটা আসলে কোনো স্ত্রীর পাশে থেকে আরেকজনকে করা সুস্পষ্টভাবে তার প্রতি অবিচার। এটা যদি কেউ করে থাকেন তার আল্লাহকে ভয় করা উচিত এবং এই ভুল দ্বিতীয়বার যেন তিনি না করেন সেদিকটা তাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমরা অনেক সময় আমাদের আশেপাশের আমাদের পরিবারের সদস্যদের হক নষ্ট করে ফেলি, আমরা ভুলেই যাই যে তাদের হক নষ্ট করলেও কিন্তু আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা আছে। আল্লাহ তাআলা একাধিক স্ত্রী বিয়ে করলে সে সমস্ত মানুষদেরকে বলেছেন, সে সমস্ত মানুষদেরকে যারা একাধিক বিয়ে করবে তাদেরকে বলেছেন তারা যেন ইনসাফ করে, তারা যেন সমতা বজায় রাখে। অতএব যার যেদিন পালা বা যার সাথে যেদিন থাকার কথা সেদিন তার হকই আদায় করতে হবে। অন্যর সাথে খোশগল্প করা তার সামনে, এটা তার হক নষ্ট করার শামিল। এরপরে।